ধোয়া ওঠা গরম গরম মিষ্টি খেয়েছেন কখনো? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম এমনই একটি রেসিপি। এই রেসিপিটি দেখার পরে ইনশাল্লাহ ধোয়া ওঠা গরম মিষ্টি খেতে পারবেন, তাও আবার নিজের হাতেই তৈরি করে। বিশ্বাস হচ্ছে না? তাহলে পুরো রেসিপিটি দেখুন আর আমার সাথেই থাকুন। মাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে মন চাইলেই যখন খুশি তখন ইনস্ট্যান্ট এই কালো জামটি বাসায় তৈরি করে নিতে পারবেন আর গরম গরমই পরিবেশন করতে পারবেন। এই মিষ্টিটি এতটাই পারফেক্ট হয়, একেবারে 100% নো ফেল মিষ্টি রেসিপি। এই রেসিপি দেখার পরে মিষ্টি তৈরির জন্য বা কালো জাম তৈরির জন্য আপনার আর কোনো রেসিপি দেখতে হবে না ইনশাল্লাহ। তাহলে দেরি না করে চলুন দেখে নিই এই কালো জাম কীভাবে তৈরি করতে হবে। কালো জাম তৈরির জন্য প্রথমে শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটি বড় সাইজের হাঁড়িতে নিয়ে নিব 2 কাপ পরিমাণে চিনি, আর 2 কাপ চিনির জন্য দিয়ে দিব 4 কাপ পরিমাণে পানি, মানে চিনির দ্বিগুণ পরিমাণে পানি নিতে হবে। আর দিয়ে দিব 3টি এলাচ। হাই হিটে জাল করে চিনিটা গলে একটি বলক আসা পর্যন্ত বা একবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই শিরাটিকে দীর্ঘক্ষণ জাল করে এক তার বা দুই তার করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র চিনিটা গলে ভালোভাবে একবার ফুটে উঠলেই বা গরম হয়ে গেলেই চুলাটা বন্ধ করে শিরাটা নামিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পরে যখন চিনিটা সম্পূর্ণ গলে শিরাটি ভালোভাবে ফুটে উঠবে, সেই পর্যায়ে এখন চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে রেখে দিতে হবে। আজকে মিষ্টি তৈরির জন্য আমাদের ঠান্ডা শিরাই লাগবে। কথা বলতে বলতে আমাদের শিরাটি তৈরি হয়ে গিয়েছে। এখন ঢাকনাতে ঢেকে একটি সাইডে রেখে দিব। এখন মিষ্টি তৈরির ডোটা তৈরি করে নিব। তার জন্য শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে ময়দা। এখানে অবশ্যই ময়দাটি ব্যবহার করতে হবে, গুঁড়া দুধের অর্ধেক পরিমাণে ময়দা নিতে হবে। আর দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডারটাই ব্যবহার করবেন। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা ব্যবহার করলে মিষ্টিটি ফেটে যেতে পারে। এখন চালনি দিয়ে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এভাবে চেলে নিলে মিষ্টি ডোয়ের মধ্যে কোনো লাঞ্চ থাকে না। খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। সম্পূর্ণ উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে এখন হাত দিয়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই শুকনো উপকরণগুলোকে একটি সাইডে রেখে দিব।
আজকের এই কালোজাম মিষ্টি আমি ডিম দিয়ে তৈরি করব। তার জন্য এখানে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিয়েছি। এখানে দুইটি ডিমের কমই প্রয়োজন হবে, তবে একটি ডিমেও হবে না, সেজন্য দুইটি ডিমই নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল স্পুন তেল, দিয়ে দিব হাফ টেবিল চামচ চিনি, আর দিয়ে দিব হাফ টেবিল চামচ পানি। এখন একটি কাঁটা চামচ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে মেপে দেখাচ্ছি কতটুকু হয়েছে। এখানে হাফ কাপের চেয়ে সামান্য বেশি হয়েছে, তবে 0.75 কাপও হয়নি। এখন এই ডিমের মিশ্রণটাকে দিয়ে দিব শুকনো উপকরণের মধ্যে, অর্ধেকটা পরিমাণে ঢেলে দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটি একটু স্টিকি হবে, না অনেক শক্ত না অনেক নরম, সামান্য একটু স্টিকি ভাব হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটা আনকাট রেখেছি। আর মেশানোর এই কাজটি অবশ্যই হাত দিয়েই করবেন, তাহলে ডোটা ভালোভাবে তৈরি করে নেওয়া যায়। এখানে আমার হাফ কাপ পরিমাণে ডিমের মিশ্রণ লেগেছে। ডিমের অবশিষ্ট অংশটুকু আপনারা চাইলে অন্য কাজে ব্যবহার করে নিতে পারেন। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। এখানে অবশ্যই ঘিটাই ব্যবহার করবেন, তাহলে মিষ্টি থেকে ঘিয়ের সুন্দর একটি ফ্লেভার আসে। এখন ঘিয়ের সাথে ডোটাকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ঘিটা মেশালে এই স্টিকি ভাবটা কমে আসে এবং বোল থেকেও সহজে উঠিয়ে নেওয়া যায়। এই ডোটা কিন্তু না অনেক বেশি নরম বা না অনেক শক্ত। ভালোভাবে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র হাত ধুয়ে আসতে যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় রেস্টে রাখলেই চলবে। এখন যে প্লেটে বা যে পাত্রে মিষ্টিগুলো বানিয়ে রাখবো সে পাত্রে সামান্য তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে। আর হাতেও সামান্য ঘি মেখে নিচ্ছি। এখন পরিমাণ মতো ডো নিয়ে এটাকে গোল শেপে মিষ্টি তৈরি করে নিতে হবে। এটা তো আপনারা সবাই জানেন। মিষ্টিটার সাইজ কতটুকু ছোট বা বড় করবেন আপনাদের পছন্দ মতো ছোট বড় করে তৈরি করে নেবেন। আমি এখানে মাঝারি সাইজে তৈরি করে নিয়েছি। দেখতে দেখতে আমাদের একটি মিষ্টি তৈরি হয়ে গেল। একইভাবে আরও একটি মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। মিষ্টিটাকে এমনভাবে তৈরি করতে হবে যাতে মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে, সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। একইভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। আমার মিষ্টিগুলো কতটা মসৃণ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। মিষ্টির গায়ে যদি সামান্য কোনো ফাটল হয়ে থাকে তাহলে ভাজার সময় সেটি আরও বড় হয়ে যাবে বা সম্পূর্ণটাও ফেটে বা ছড়িয়ে যেতে পারে। সেজন্য চেষ্টা করবেন মসৃণভাবে মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার জন্য।
দেখতে দেখতে আমার সবগুলো মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। এখন মিষ্টিগুলো নিয়ে চলে যাব ভাজার জন্য। তার জন্য চুলায় একটি প্যানে নিয়ে নিয়েছি বেশ পরিমাণে তেল। মিষ্টিগুলো ডুবো তেলে ভাজতে হবে, তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না। কুসুম গরম তেলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে আর মিডিয়াম লো হিটে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। একদম লো হিটেও রাখা যাবে না বা মিডিয়াম হিটেও রাখা যাবে না। মিডিয়াম লো হিটে সর্বনিম্ন পর্যায়ে রেখে প্রথম অবস্থাতে হাতল ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বা ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। প্রথম অবস্থাতে মিষ্টিগুলো অনেক সফট থাকে। এ পর্যায়ে চামচ দিয়ে বা স্প্যাচুলা দিয়ে নাড়তে গেলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ পরে যখন মিষ্টিগুলো হালকা ফুলে হালকা কালার চেঞ্জ হয়ে আসবে, সে পর্যায়ে চামচ দিয়ে মাঝে মাঝে মিষ্টিগুলোকে নেড়ে দিতে হবে। চুলার জালটা এ পর্যায়ে একই থাকবে। কিছুক্ষণ পর পর মিষ্টিগুলোকে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। দেখতে পারবেন মিষ্টিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এগুলো আরও কিছুটা ফুলে উঠবে এবং কালার চেঞ্জ হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটি আনকাট রেখেছি, শুধুমাত্র স্পিডটা বাড়িয়ে দিয়েছি। মিষ্টিগুলো ভাজতে ভাজতে যখন এই পর্যায়ে চলে আসবে তখন অনবরত নেড়ে যেতে হবে। আর এই পর্যায়ে চুলা জালটা একটু বাড়িয়ে দিতে হবে, বেশি বাড়িয়ে দিলেও চলবে না। এই পর্যায়ে চুলা জালটা সামান্য বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর অনবরত নেড়ে যেতে হবে, না হলে মিষ্টির কালার দুই দিকে বা উভয় দিকে সমান আসবে না, কোনো একদিকে বেশি আসবে বা কোনো একদিকে কম আসবে। ভাজতে ভাজতে মিষ্টিগুলো যখন ব্রাউন একটি কালার হয়ে আসবে, এ পর্যায়ে চুলা থেকে উঠিয়ে নিতে হবে, কেননা ঠান্ডা হওয়ার পরে মিষ্টিটা আরও কিছু ডিপ কালার হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি উঠিয়ে নেওয়ার পরে এখন দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো কতটা পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মিষ্টিগুলোকে শিরায় ডোবাতে হবে। মিষ্টিটাকে ঠান্ডা করা যাবে না, গরম মিষ্টিটাকে ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এখন ঠান্ডা শিরার মধ্যে সবগুলো মিষ্টি আমি দিয়ে দিব। সবগুলো মিষ্টি ঢেলে দেওয়া হয়ে গেলে একটি চামচ দিয়ে এগুলোকে শিরার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 10 মিনিট জাল করতে হবে। শুরুতেই হাই হিটে দিবেন না, শুরু থেকে একদম শেষ পর্যন্ত মিডিয়াম হিটে মিষ্টিটাকে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে ঢাকনা খোলাও যাবে না। চেষ্টা করবেন যে পাত্রে মিষ্টিটাকে রান্না করবেন সে পাত্রটি সাইজে বড় নেওয়ার জন্য, তাহলে উপচে পড়ার কোনো সম্ভাবনা বা ভয় থাকে না। মাঝে মাঝে শুধুমাত্র হাতল দিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে মিষ্টির সব দিকে শিরাটা ঢুকতে পারে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটি আনকাট রেখেছি।
শিরা দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ জাল করলে দেখবেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এই মিষ্টিগুলো যখন শিরাটা সোক করে নেবে তখন আরও একটু ফুলে যাবে বা বড় হয়ে যাবে। মিষ্টিগুলোকে এমন পারফেক্টভাবে ফোলাতে হলে আপনাদেরকে অবশ্যই ভালো মানের বেকিং পাউডার ব্যবহার করতে হবে। বেকিং পাউডার ভালো না হলে আপনার মিষ্টিগুলো পারফেক্টভাবে নাও ফুলতে পারে বা ফোলার পরে চুপসে যেতে পারে। সেজন্য অবশ্যই ভালো মানের বেকিং পাউডার ব্যবহার করার চেষ্টা করবেন পারফেক্ট মিষ্টি চাইলে। এখন মিডিয়াম হিটে এভাবে 10 মিনিট জাল করতে হবে, একদম ঘড়ি ধরে 10 মিনিটই জাল করতে হবে। 10 মিনিট জাল করার পরে সরাসরি চুলাটা বন্ধ করে দেওয়া যাবে না, প্রথমে ঢাকনাটা খুলে নিতে হবে। তারপরে আস্তে আস্তে স্পিড কমাতে কমাতে চুলাটা বন্ধ করে দিতে হবে।
মিষ্টি হওয়ার সাথে সাথেই
যদি চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা খুলে নেন সে পর্যায়ে মিষ্টি চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য প্রথমে চুলাটা জ্বালিয়ে রেখে ঢাকনা তুলে নিতে হবে। তারপরে আস্তে আস্তে চুলার স্পিডটা কমিয়ে আনতে আনতে চুলাটা একেবারে বন্ধ করে দিতে হবে। এখন এই গরম মিষ্টি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টি থেকে ধোঁয়া উঠছে, একদম গরম মিষ্টি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মিষ্টিগুলো কতটা পারফেক্টভাবে শিরায় ডুবেছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এই পর্যায়ে মিষ্টিগুলো অনেক সফট থাকে, কিছুক্ষণ রেস্টে রাখলে বা ঠান্ডা হতে সময় দিলে মিষ্টিগুলো একটু টাইট হয়ে আসে। একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি হয়েছে। বিশ্বাস না হলে রেসিপিটি হুবহু ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ব্যর্থ হবেন না। তবে সকল টিপসগুলো ভালোভাবে মেনে মিষ্টিটা তৈরি করে দেখবেন, একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি তৈরি হবে, বরং তার চেয়ে বেশি ভালোই হবে, কেননা এটি নিজের হাতে তৈরি করা। আপনাদেরকে একটি গরম মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই গরম মিষ্টি থেকেও কিন্তু ধোঁয়া উঠছে। গরম মিষ্টি কতটা পারফেক্টভাবে শিরা টেনে নিয়েছে। এই মিষ্টিটাকে কিছুক্ষণ রেস্টে রাখলে বা ঠান্ডা হতে সময় দিলে মিষ্টিটা আরও ভালোভাবে সম্পূর্ণ রসটাই টেনে নিবে। তাহলে দেখলেন তো মাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে কত অল্প সময়ে দিয়ে কত সহজে ১ কেজি মিষ্টি বাসায় তৈরি করে নেওয়া যায়।
কত।
আপনারা সাইজে ছোট করে তৈরি করলে আরও বেশি মিষ্টি তৈরি করতে পারবেন। আমার মোট ১৯টি মিষ্টি তৈরি হয়েছে। বাসায় একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।